আসসালামু আলাইকুম। আজকে অগাস্টের ৯ তারিখের একটা এক্সপ্রেস এন্ট্রি রিলেটেড আপডেট আপনাদের সাথে একটু শেয়ার করতে চাই। এটা সিআইসিতে প্রকাশিত হয়েছিল অগাস্টের ৯ তারিখে। আমি স্ক্রিনে দেখাচ্ছি, IRCC released annual Express Entry report. More than double the number invitation to apply ITAs were issued in Express Entry draws in 2023 compared to 2022, according to the newly released Express Entry year-round report for 2023. তার মানে যা ওদের টার্গেটেড ছিল সেটা ডাবল তারা ITA পাঠিয়েছিল, ইনভিটেশনস টু অ্যাপ্লাই পাঠিয়েছিল 2023-এ। Immigration, Refugee and Citizenship Canada IRCC issued 110,266 ITAs over 42 express entry draws between January 11 and December 21, 2023. This is 136% increase over 2022's 46,539. 2022-এর ITA পাঠানো হয়েছিল 46,539টা, আর সেইটা 2023-এ এসে হয়েছে 1,10,266টা, which is 136% increase. Express Entry নিয়ে আমি গত এক বছর ধরে স্পেশালি আমি এবং আরসিআইসি মৌলিতা স্টোভা দুজনেই আমরা বলছি যে যারা এক্সপ্রেস এন্ট্রি এখন যে ক্যাটাগরি বেসড প্রফেশন, 6টা প্রফেশনে যে 82 এনওসিজ আছে, এর মধ্যে ট্রেড স্কিল আছে, IT skills আছে, টেকনিক্যাল স্কিলস আছে, বিশেষ করে মেডিকেল ফিল্ডে আপনারা জানেন 36টা জব টাইটেল এনওসি তো শুধু এই হেলথ ক্যাটাগরিতেই আছে। সুতরাং এগুলাই যারা ফিট ইন করেন তারা কিন্তু সেই 2017, 18, 19-এর মতো 430, 40, 50, 60 এরকম স্কোর নিয়ে কোয়ালিফাই করছেন গত এক বছর ধরে। এবং আমি এটা নিয়ে কয়েকটা ভিডিও আপলোড করছি। যারা এই টাইটেলগুলোতে আছেন তারা সিম্পলি এক্সপ্রেস এন্ট্রি পয়েন্ট ক্যালকুলেটরে গিয়ে চেক করা উচিত। আগে আপনার টাইটেলটা জানুন যে এই টাইটেলটা 82-র মধ্যে আছে কিনা, 82টা টাইটেলের মধ্যে। তারপরে ওখানে গিয়ে চেক করুন যে আপনার CRS score, comprehensive ranking system স্কোরটা কত হচ্ছে। স্কোরটা যদি 400-র ওপরে হয় তাহলে আপনার অবশ্যই একটা EOI, expression of interest launch করে রাখা উচিত। এক্সপ্রেশন অফ ইন্টারেস্ট আপনি দুভাবে লঞ্চ করতে পারেন। আপনি পুরো প্রক্রিয়া বুঝলে নিজে লঞ্চ করতে পারেন, অথবা একজন কেনেডিয়ান লাইসেন্সড ইমিগ্রেশন কনসালটেন্টের সহায়তা নিতে পারেন। এক্সপ্রেস এন্ট্রিতে যারা এই বছর চেষ্টা করছেন, আগামী বছর চেষ্টা করবেন, সবার জন্য অনেক অনেক দোয়া। আল্লাহ দয়া করে আপনাদের পথ সহজ করে দিন, দয়া করে আপনাদের সাথে থাকুন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।